বিয়ের জন্য ঋণ কারা করতে পারবেন আবেদন? স্বপ্নের বিয়ে মানেই বিশাল খরচের বোঝা। অনেক তরুণ তরুণীর কাছেই এটি একটি বড় চিন্তার বিষয়। তবে সুখবর হলো, দেশের বেশ কিছু ব্যাংক এখন আপনার বিয়ের স্বপ্ন পূরণে পাশে দাঁড়াচ্ছে বিশেষ ঋণ সুবিধা নিয়ে। ব্যক্তিগত ঋণের আওতায় এই বিয়ের ঋণ এখন সহজলভ্য, যা আপনাকে আপনার পছন্দের আয়োজন নির্বিঘ্নে সম্পূর্ণ করতে সাহায্য করতে পারে। জামানত ছাড়াই দেওয়া হবে এই ঋণ। বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা থেকে বিশ লাখ টাকা পর্যন্ত ঋণ নেওয়া যায়। মাসিক কিস্তিতে ঋণ পরিশোধের সুযোগ রয়েছে। এই ঋণ পরিশোধের সময় পাবেন সর্বোচ্চ পাঁচ বছর। তবে কিস্তির সংখ্যা বাড়ালে সুদের পরিমাণও বেড়ে যাবে। ব্যাংকগুলোর ওয়েবসাইট থেকে পাওয়া তথ্য অনুযায়ী উত্তরা ব্যাংক, এনসিসি ব্যাংক, সীমান্ত ব্যাংক, ইউসিবি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক ইত্যাদি। এছাড়া বেশিরভাগ ব্যাংক থেকে ব্যক্তিগত ঋণ সুবিধায় বিবাহ ঋণ নেওয়া যায়। কারা পাবেন এই সুযোগ? চাকরিজীবীরাই এই ঋণ নিতে পারবেন। স্থায়ী চাকরি, ভালো আয় হলে অগ্রাধিকার দিবে ব্যাংক। বয়স, চাকরির অভিজ্ঞতা ও আর্থিক লেনদেনের ইতিহাস বিবেচনা করে অন্য পেশাজীবী যেমন চিকিৎসক, শিক্ষক এরাও আবেদন করতে পারবেন। যা যা লাগবে ঋণ পেতে। বিয়ের জন্য ঋণ পেতে জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি, চাকরির প্রমাণপত্র যেমন এনআইডি কার্ড, নিয়োগপত্র, সর্বশেষ তিন থেকে ছয় মাসের প্লে স্লিপ, ব্যাংক হিসাবের বিবরণী, কর শনাক্তকরণ নম্বর টিআইএন সনদ এবং কিছু ক্ষেত্রে অনাপত্তি সনদ প্রয়োজন হয়। বিয়ের ঋণের জন্য আবেদন করতে বিয়ের কার্ড, চিকিৎসার কাগজ বা ভ্রমণ পরিকল্পনার কপি দিতে পারে। এর সঙ্গে বর যা কনের সাম্প্রতিক তোলা দুই কপি পাসপোর্ট সাইজ ছবি চাইতে পারে ব্যাংক। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।